বলিউড হোক কিংবা হলিউড, অভিনয়ের পাশাপাশি বিভিন্ন মডেলিং শো বা কারো ব্যক্তিগত অনুষ্ঠানে উপস্থিত হওয়া যে কোনো সেলিব্রিটির কাজের অংশ হিসেবেই বিবেচনা করা হয়। এসব অনুষ্ঠানে উপস্থিত হয়ে কোটি কোটি টাকা উপার্জন করে থাকেন তারকারা। বলিউড তারকাদের কেউই বাদ যান না বিদেশে অতিথি হয়ে অর্থ উপার্জন করতে। আর অভিনেত্রীদের কথা তো বলাই বাহুল্য। ব্যক্তিগত কোনো ইভেন্টে তাদের আমন্ত্রণ জানাতে হলে আয়োজকদের গুনতে হয় কোটি কোটি টাকা। তবে এখানে ব্যতিক্রম বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায়।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
অভিনয় থেকে রূপ সবকিছু নিয়ে নেটিজনেরা বেশ প্রশংসা করে থাকেন ঐশ্বরিয়ার। সেই ঐশ্বরিয়া খুব একটা ব্যক্তিগত ইভেন্টে যান না বলা চলে। ক্যারিয়ারের একদম শীর্ষ সময়ে যেমন তিনি কোথাও খুব একটা যেতেন না, তেমন এখনও বড় কোনো ফিল্ম ফেস্টিভ্যাল না হলে তার দেখা মেলে না। তবে একটা সময় ছিল যখন সুন্দরী অভিনেত্রীকে একবার নিমন্ত্রণ জানানোর জন্য মরিয়া থাকতেন দেশ বিদেশের নামকরা ভক্তরা। দু হাজার আট সালে এমনই একটি নিমন্ত্রণ রক্ষা করেছিলেন ঐশ্বরিয়া। ভারত পাকিস্তান ইস্যুতে নানা পুরনো বিষয় নতুন করে সামনে চলে আসায় আবারও কথা হচ্ছে ঐশ্বরিয়ার সে সময়ের এক সফর নিয়ে। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আলী zardari ছিলেন ঐশ্বরিয়ার বড় ভক্ত। তিনি চেয়েছিলেন তার অনুষ্ঠানে অভিনেত্রীকে আনাতে। নিজের এই ইচ্ছা পূরণের জন্য পাকিস্তানের রাষ্ট্রপতি খরচ করেছিলেন দশ কোটি টাকা। যদিও এর কোনো প্রমাণ এখন পর্যন্ত নেই। তবে খবর ছড়িয়ে পড়েছিল বিভিন্ন ক্ষেত্র থেকে। তবে এই প্রসঙ্গে ঐশ্বরিয়া কোনোদিন মুখ খোলেননি। উনিশশো তিয়াত্তর সালের এক নভেম্বর জন্মগ্রহণ করেন ঐশ্বরিয়া রায়। তিনি হিন্দি এবং তামিল ছবির জন্য বিখ্যাত। উনিশশো চুরানব্বই সালে তিনি মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় জেতেন। ঐশ্বরিয়া রায় দু হাজার সাত সালে বলিউড তারকা অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চনকে বিয়ে করেন। অভিষেক বচ্চনও বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন। ডেস্ক রিপোর্ট, jaijaidin.